আসসালামু আলাইকুম, আপনারা সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আমি Jony আবারও চলে এলাম আপনাদের মাঝে। আমি এখন বর্তমান আছি আমার নিজের গ্রামের বাড়িতে। দেখেন আজকে অনেক দিন পর বিকালবেলা বাহিরে বারইলাম, কারণ দশ পনেরো দিন যাবৎ প্রচুর পরিমাণ বৃষ্টি হইতাছে, যা বলার বাহিরে। বৃষ্টি আপনার সকাল সন্ধ্যা রাত্র সবসময় যে কোনো সময় আপনার মনে করেন হঠাৎ করে বৃষ্টি এসে পড়তেছে। তো বৃষ্টির জন্য আমরা ভিডিও করা খুবই টাফ হয়ে যেতেছে আর খুবই ডিফিকাল্ট, ঠিক আছে, এমন একটা অবস্থার মাঝে আছি। তো আজকে বিকালবেলা হঠাৎ করে বার হইলাম, কারণ আজকে বৃষ্টি নাই। সকালেও এরকম খুব ভালো একটা দিন ছিল, তারপরে হঠাৎ করে বৃষ্টি এসে গেছে। তো বিকালবেলা এখন আর বৃষ্টি নাই, এই কারণে বাহিরে বার হইলাম। দেখেন আমার নিজের গ্রামটা কত সুন্দর দেখা যাইতেছে, যা বলার বাহিরে। এই যে দেখেন অবস্থা মাখল গ্রামটা। আমাদের তো আপনার পানির এলাকা, ঠিক আছে, এক ফসলের। আর যারা গ্রামের আছেন তারা তো অবশ্যই দেখতেই বুঝবেনই যে এটা গ্রামের, ঠিক আছে। দেখেন কি যে অবস্থা, আমার কাছে ভিউটা এত সুন্দর লাগতেছে যা বলার বাহিরে। ঢাকা শহর এরকম ন্যাচারাল ভিউ দেখা খুব টাফ হয়ে যায়। ঢাকা শহর শুধুমাত্র আপনি দেখতে পারবেন বিল্ডিং আর বিল্ডিং। আর গ্রামে আপনি বিশেষ করে দেখেন ধানের ফসল আর ধানের জমি, ঠিক আছে, এত সুন্দর একটা ভিউ, খুব অস্থির একটা ভিউ লাগতেছে যা বলার বাহিরে। আর গ্রামে যারা জন্ম হয়েছে তারা আসলে গ্রামের যে শিকড়টা এটা বলতে পারে না। ঢাকা থাক বা দেশের বাইরে থাক বা যে কোনোখানে থাক, একটা বার যদি গ্রামে যেতে পারতাম। তো আমার কাছে আমার সবসময় মানে গ্রামটা খুবই পছন্দের একটা জিনিস, কারণ গ্রামে আপনি যে জিনিস পাবেন এটা শহরে পাওয়া যাবে না। শহরে বিলাসিতা পাওয়া যাবে, কিন্তু গ্রামের মতো ইন্টারেস্ট আর গ্রামের মতো ফিলিংস এটা আপনি ঢাকা শহর পাবেন না, নেভার, এটা কখনোই সম্ভব না। দেখেন সব কিছু একদম গ্রিন করে, দেখেন বাড়িঘর যে আছে একদম সব সবুজ প্রকৃতির, যা বলার বাহিরে। তো আপনি এই জিনিসটা আপনি ঢাকা শহর এরকম অস্থির একটা পরিবেশ, ঠিক আছে, এটা অসম্ভব। ঢাকা শহর এটা সম্ভবই না। আর গ্রামে এখনো বর্তমান আপনি কারেন্ট না থাকলে আপনি দশ মিনিট বাহিরে থাকবেন, ঠিক আছে, আপনার এসি ফেল, আপনার কাছে সেম লাইক এসি ফেল। এই জিনিসটা আপনার ঢাকা শহর সম্ভব না। কারণ কেন সম্ভব না? ঢাকা শহর আপনার নিজের বাড়ি বা বাড়াবাড়ি থাকেন, ঠিক আছে, আপনার হয়তো ছাদে উঠতে হইব, ছাদে উঠলেও আপনি বাতাস পাইবেন, ঠিক আছে, হাওয়াটা আপনার ন্যাচারাল হবে না। কিন্তু গ্রামে যে আপনার গাছগাছালি, যে পশু পাখির যে একটা কিচিরমিচির যে আওয়াজ আছে, এই জিনিসটা ফিল করার জন্য অবশ্যই গ্রামে আসতে হবে। ঢাকা সম্ভব না, অন্য কোনো জায়গায় সম্ভব না। আর এরকম দেখেন খাল বিল নদী নালা, এরকম যদি আপনারা কিছু দেখতে চান একদম ন্যাচারাল পরিবেশটা আর কি, ঠিক আছে, এটি দেখতে গেলে অবশ্যই গ্রামে আসতে হবে। তো ইনশাল্লাহ ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আবারও দেখা হবে নতুন কোনো ভিডিওতে। আসসালামু আলাইকুম।